আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি দশ মিনিটের কোরআন শিক্ষা কোর্স নাদীয়াতুল কোরআন কায়দা থেকে চার নম্বর পর্ব। সম্মানিত বন্ধুগণ, স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দার তিন নম্বর পৃষ্ঠা। এখানে দেওয়া রয়েছে দ্বিতীয় ফসল আরবি অপূর্ণ হরফের পরিচয়, অর্থাৎ আরবি হরফের প্রাথমিক রূপ পরিবর্তন হয়ে আরও দুই রকম হয়। এখানে প্রথমে একরকম দেওয়া রয়েছে, এই প্রাথমিক যে রূপগুলি রয়েছে এই রূপ পরিবর্তন হয়ে আরও দুই রকম হয়, আরও দুই প্রকার হয়। সেগুলি দুই প্রকার কিভাবে হয় এর বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন, আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে আরও কয়েকটি কোর্স রয়েছে। কোরআনুল কারীম বানান করে কিভাবে তেলাওয়াত করবেন, কোরআনুল কারীম শব্দে শব্দে ভেঙে ভেঙে আলাদা আলাদা শব্দ করে কিভাবে তেলাওয়াত করবেন, নতুন যারা কোরআন ধরেছেন বা কায়দার পড়া শেষ করে কোরআনুল পড়া শুরু করেছেন তারা আমপারা কিভাবে পড়বেন, এই সকল বিষয়ের এক একটি কোর্স রয়েছে। এই সকল কোর্স যদি আপনারা দেখতে চান এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল পড়ার আলোচনা শুরু করি। দ্বিতীয় ফসল আরবি অপূর্ণ হরফের পরিচয়। এখানে দেখুন দুই ভাগ করে দেওয়া রয়েছে। আরবির যে উনত্রিশটি হরফ, উনত্রিশটি হরফ এই পৃষ্ঠার দুই পাশে দুই ভাগ করে দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা ডান পাশ থেকে পড়ে আসব। ডান পাশে প্রথমে কি রয়েছে? অপূর্ণ হরফ শব্দের মধ্যে, অপূর্ণ হরফ শব্দের শুরুতে, পূর্ণ হরফ শব্দের শেষে। অপূর্ণ হরফ শব্দের মধ্যে, অপূর্ণ হরফ শব্দের শুরুতে, পূর্ণ হরফ শব্দের শেষে। আমি সহজভাবে বলি, যেমন ধরুন আরবিতে একটি শব্দ তৈরি করবেন, তো একটি শব্দের মধ্যে তিনটি, চারটি বা পাঁচটি হরফ রয়েছে। তো ঠিক ইংলিশে যেমন শব্দের শুরুতে বড় হাতের লেটার বসে এবং শব্দের বাকিগুলো ছোট হাতের লেটার বসে, তেমনিভাবে আরবিতেও হরফগুলির পরিবর্তন হয়। সেটা কিভাবে হয়? আমরা হরফগুলির নাম এখানে যে কঠিনভাবে দেওয়া রয়েছে এভাবে না বলে আমরা বলবো পূর্ণ হরফ, আধা হরফ, যুক্ত হরফ। পূর্ণ হরফ, আধা হরফ, যুক্ত হরফ। এই লাইনে সবগুলি পূর্ণ হরফ, এই লাইনে সবগুলি আধা হরফ, আর এই লাইনে সবগুলি যুক্ত হরফ। এখানেও তাই।
এই লাইনে সবগুলি পূর্ণ হরফ, এই লাইনে সব যুক্ত হরফ, এই লাইনের সব আধা হরফ, আর শেষে এই লাইনে সব যুক্ত হরফ। তো দেখুন, এই পূর্ণ হরফ শব্দের শেষে বসে, আর তারপরে রয়েছে আধা হরফ। এই আধা হরফ সবসময় শব্দের শুরুতে বসে, পূর্ণ হরফ শব্দের শেষে বসে, আর আধা হরফ শব্দের শুরুতে বসে। আর এখানে যে যুক্ত হরফ রয়েছে, যুক্ত হরফগুলি হলো শব্দের মাঝে বসে, অর্থাৎ শব্দের মধ্যে যে হরফগুলি বসে সেগুলোকে বলা হয় যুক্ত হরফ। এখানে দেখুন, এই যুক্ত হরফের ডান পাশেও অন্য হরফ যুক্ত হবে, এর বাম পাশেও অন্য হরফ যুক্ত হবে, সেভাবে হরফগুলি সাজানো রয়েছে। তো চলুন এই হরফগুলি কিভাবে মুখস্থ করবেন সেভাবে পড়ে দেখাই দেবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা ডান পাশের এইগুলো মুখস্থ করব। স্ক্রিনের উপর যে মাউস বাটন নড়তেছে এটা দেখছেন আপনারা, বিশেষ করে এটা যখন যে হরফের উপরে থাকবে তখন সেই হরফের দিকে লক্ষ্য রাখবেন, আমি তখন সেই হরফের আলোচনাই করব। প্রথমে চলুন ডান পাশের এগুলো পড়ে আসি, এগুলো ভালোভাবে মুখস্থ করে তারপরে বাম পাশেরগুলো মুখস্থ করব। চলুন এখান থেকেই পড়া শুরু করি। একটি বিষয় বিশেষ করে লক্ষ্য রাখবেন, যখন লাল বক্সের মধ্যে যে হরফগুলি থাকবে তখন আমি সেই হরফের আলোচনা করব বা সেই হরফগুলি মুখস্থ করব, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। চলুন প্রথমে আমরা বার থেকে শুরু করি। পূর্ণ বা, আধা বা, যুক্ত বা, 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 পূর্ণ তা, আধা তা, যুক্ত তা, পূর্ণ তা, আধা তা, যুক্ত তা, পূর্ণ তা, আধা তা, যুক্ত তা, পূর্ণতা, আধা তা, যুক্ত তা, পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ সা, আধা সা, যুক্ত সা। এই প্রত্যেকটা হরফ কিন্তু একই প্যাটার্নে, শুধু চিনতে হবে আমাকে নোক্তা দেখে। সা, সার তিন নোক্তা, এখানেও দেখুন তিন নোক্তা, তার দুই নোক্তা, এখানে দুই নোক্তা দেখে চিনতে হবে। বার এক নোক্তা নিচে, এই নিচের এক নোক্তা দেখে বা চিনতে হবে। নুনের উপরে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা দেখে আমাকে চিনতে হবে। ইয়ার নিচে দুই নোক্তা, দুই নোক্তা নিচেই দেখে আমাকে ইয়া চিনতে হবে। এইভাবে সব হরফগুলি একই প্যাটার্নে, শুধুমাত্র আপনাকে নোক্তা দেখে নির্বাচন করতে হবে কোনটা কোন হরফ। তাহলে এটা পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন, পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন, পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন, পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন। তারপর পূর্ণ ইয়া, আধা ইয়া, যুক্ত ইয়া, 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 পূর্ণ জিম, আধা জিম, যুক্ত জিম, পূর্ণ জিম, আধা জিম, যুক্ত জিম, পূর্ণ জিম, আধা জিম, যুক্ত জিম, পূর্ণ হা আদা হা যুক্ত হা, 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 পূর্ণ খ আদা খ যুক্ত খ, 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 পূর্ণ সিন আদা সিন যুক্ত সিন, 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 পূর্ণ শিন আদা শিন যুক্ত শিন, পূর্ণ শিন আদা শিন যুক্ত শিন, পূর্ণ শিন আদা শিন যুক্ত শিন, পূর্ণ শিন আদা শিন যুক্ত শিন। সম্মানিত হাজিরিন, এইভাবে করে যখন পড়াটা হয়ে যাবে তারপর এইভাবে পড়বেন, সেটা হলো লাইনের উপর থেকে নিচ পর্যন্ত পড়বেন যে আপনি পড়াটা কতটুকু পড়তে পেরেছেন। যদি সম্ভব হয় তাহলে এই ডান পাশের যে পূর্ণ হরফগুলি রয়েছে এগুলো ঢেকে নেবেন। ঢেকে নেওয়ার পর এই হরফগুলি আপনার কতটুকু আয়ত্ত হয়েছে বা কতটুকু চিনতে পারেন, মুখস্থ হয়েছে, সেগুলো দেখার জন্য ডান পাশের এগুলো ঢেকে নিয়ে তারপর এগুলো পড়ে দেখবেন। উপর থেকে নিচ পর্যন্ত পড়বেন, নিচ থেকে উপরের দিক পড়বেন, সব দিকই পড়ে যখন আপনার এই পড়াটা একটানা হবে তখন বুঝবেন যে আপনার এই হরফগুলি মুখস্থ হয়ে গেছে। তারপর বাম পাশেরগুলো পড়তে পারেন। তো চলুন এইগুলো কিভাবে আপনি পরীক্ষা করবেন নিজেকে সেভাবে একবার পড়ে দেখাবো। বা তা সা নুন ইয়া জিম হা খ সিন শিন, বা তা সা নুন ইয়া জিম হা খ সিন শিন, শিন সিন খ হা জিম ইয়া নুন সা তা বা, শিন সিন খ হা জিম ইয়া নুন সা তা বা। এরপর চলুন যুক্ত হরফগুলো কতটুকু আয়ত্ত হয়েছে সেগুলো দেখে আসি। বা তা সা নুন ইয়া জিম হা খ সিন শিন, শিন সিন খ হা জিম ইয়া নুন সা তা বা, শিন সিন খ হা জিম ইয়া নুন সা তা বা। এইভাবে করে যখন আপনার হরফগুলি একটানা পড়তে পারবেন, উপর থেকে নিচ পর্যন্ত, নিচের থেকে উপর পর্যন্ত, যখন আপনি পুরো একটানা পড়তে পারবেন তখন মনে করবেন আপনার হরফগুলি মুখস্থ হয়েছে। এরপর আপনি বাম পাশের পড়াগুলো পড়তে পারেন। আরবির পূর্ণ হরফ এবং অপূর্ণ হরফ এর পরিচয় জানলাম এবং প্রথম অর্ধেক মুখস্থ করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ পরের অর্ধেক অর্থাৎ এই বাম পাশের অর্ধেক পড়া থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন।
আমার এই চ্যানেলের মধ্যে আরও কয়েকটি কোর্স রয়েছে। কোরআনুল কারীম বানান করে কিভাবে তেলাওয়াত করবেন, কোরআনুল কারীম শব্দে শব্দে ভেঙে ভেঙে আলাদা আলাদা শব্দ করে কিভাবে তেলাওয়াত করবেন, নতুন যারা কোরআন ধরেছেন বা কায়দার পড়া শেষ করে কোরআনুল পড়া শুরু করেছেন তারা আমপারা কিভাবে পড়বেন, এই সকল বিষয়ের এক একটি কোর্স রয়েছে। এই সকল কোর্স যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।